আচ্ছা, আপনার আইডির নাম কি যেন? সাজ্জাদ। আমি একটা এস এম এস দিয়ে রাখি, নাহলে ভুলে যাবো নি।
ইউটিউবে আইডি আছে?
ইউটিউবে আইডি নাই, টিকটক আছে, ফেসবুক আছে। হ্যাঁ, কি হয়েছে?
আমাকে দেখা দিতে ভালো হইতো।
তোমাকে দেখা, তোমাদের তো দেখা যাইতেছে, হাই দাও না কেন? দেখা যাইতেছে তো, হাই দাও।
হাই হাই, ও দেই দেই।
দেখো এই যে সামনে আসো, কই গেল? আসছে সামনে, স্ক্রিন আসছে, এই যে দেখো, দেখা যায়?
ও হ্যাঁ,
যাও, তোমাদের নাম কি?
তাজবি।
তোমার নাম কি?
আমার নাম সিয়াম।
সিয়াম। তোমার?
তাজবি।
তাজভির। তোমার নাম কি?
আবু সাইদ।
আর তোমার পিচ্ছি, ও তুমি ওদের সাথে না? কি নাম?
হাবিব।
হাবিব। আমি শুনছি মিম। আচ্ছা, ইয়া কই গেল? আচ্ছা ভাই, আমি এস এম এস দিয়ে রাখছি, দেখেন। ইনশাআল্লাহ। তো সাবধানে যান। আচ্ছা, ইনশাআল্লাহ।
আপনার ইউটিউব আইডি নাই আঙ্কেল?
আঙ্কেল না ভাই, আমি কেবল বয়স কেবল বিশ বছর। ইউটিউব আমি ফেসবুক আছে, ফেসবুক আছে আর টিকটক আছে।
ইউটিউব আইডি নাই? কয়বার কবে?
টিকটক তোমরা চালাও? তোমাদের ফোন আছে?
এই যে আপনার সিলভার প্লে বাটন।
ফোন আছে তোমাদের? ওরে বাবা, টিকটক চালাও?
আপনার টিকটকের আইডির নাম কি?
Travel addiction. Phone আছে কাছে?
না। কি কি কি?
নাম হলো ট্রাভেল অ্যাডিকশন।
আমার মোবাইলে একটা আছে, ট্রাভেল অ্যাডিকশন।
ভাই হ্যাঁ, আমার লেখা তো সুন্দর না, তারপর আমার হাত কাঁপতেছে।
না, আমারটা দে।
নাও, ওই একটা থেকে নিয়ে নিও, বুঝছো?
ও দেয় না ওর।
এই দিবা, সবাই দিবা,
আমার একটা দিই তো।
না দিলে কিন্তু আমি আবার আসবো। আমার বাসা কিন্তু এখানেই,
আপনার বাসা কোন জায়গা?
বর্নি চিনো?
বটনি। চিনি। ওটা আমার আশা এগুলো
এই তো পার গুসলি পার হলেই দিবা কিন্তু, সবাইরে দিবা, ঠিক আছে?
পদ্মা সেতুর মতন
এস এম এস দিও, আমার ওখানে এস এম এস দিও, আমি রিপ্লাই দিব নি। এই পড়লাম রে।
এই আসতে আগের দিন
আচ্ছা, thank you, থাকো তাহলে তোমরা, ঠিক আছে, থাকো তোমরা।
আমি শেয়ার করব নি, আমি শেয়ার করব।
আচ্ছা, তো অনেকগুলা ছোট পোলাপান, মানে ছোট ফ্যান আমার, সরি ছোট ফ্যান না, ওরা আমার ক্যামেরার ফ্যান। যাই হোক না কেন, তাদের সাথে কথা বললাম, তাদের অনেক কিছু ভালো লাগলো, তারা তারা অনেক খুশি, ক্যামেরায় আসতে পেরে তারা অনেক খুশি। তো যাই হোক, এত ছোট অবস্থাও যে আমার ফ্যান ফলোয়ার্স আছে, এটাই অনেক। মানে আমি ভ্লগ শুরু করছি সর্বোচ্চ গেলে দুই মাস, এর ভিতরে আমার ফ্যান ফলোয়ার্স চলে আসছে। আমার ফেসবুক কিন্তু একদমই ডাউন। আর এই যে একটা বাইকার নতুন একটা ফ্রেন্ড পাইছি আমি, মানে ফ্রেন্ড হইলো কি, আমার একটা ফ্রেন্ডের মতো ওর চেহারা, ওখান থেকেই ওর সাথে ফ্রেন্ডশিপ করে নিছি আমি। কথা বলতে বলতে মানে আমি যার সাথে কথা বলি সেই আমার ফ্রেন্ড হয়ে যায়। আসলে এটা ভালো। তো নতুন কয়েকটা ফ্রেন্ড পাইলাম, কয়েকটা ছোট ভাই পাইলাম, যারা কিনা আমাকে আঙ্কেল বলতেছিল। ভাই আঙ্কেল আমার কোন দিক থেকে আঙ্কেল লাগে?